ভারত মহাসাগরের মাঝখানে একা ভেসে থাকা একটি পালতোলা নৌকা দিয়ে এই গল্পটি শুরু হয়। নৌকায় একজন বৃদ্ধ লোক ছিলেন এবং তিনি কেবিনে ঘুমাচ্ছিলেন। হঠাৎ ভোরবেলায় খুব জোরে একটা বিস্ফোরণের শব্দ শোনা গেল। ভারী কিছু একটা তাকে আঘাত করছিল এরকমটা মনে হয়। লোকটি ঝট করে জেগে উঠল এবং বুঝতে পারছিল না শব্দটা কিসের। এরপর আমাদেরকে দেখানো হয় নৌকার কেবিনটি দ্রুত সমুদ্রের জলে ভরে যাচ্ছে। মেঝেতে থাকা সমস্ত জিনিসপত্র ভেসে উঠতে শুরু করে। লোকটি দ্রুত কেবিন থেকে বেরিয়ে ডেকে যায় সংঘর্ষের কারণ দেখতে। সেখানে সে দেখতে পায় একটি বড় লাল তার নৌকার পাশে একটি রঙিন শিপিং কন্টেইনার শক্ত করে আটকে আছে। এটি সম্ভবত একটি বড় মালবাহী জাহাজ থেকে পড়ে গেছে। আর এই বস্তু লোহার কোণটি নৌকার হাল ভেদ করে একটি বড় গর্ত তৈরি করেছিল এবং ভাঙা গর্ত দিয়ে নৌকায় দ্রুত পানি ঢুকছে। লোকটি আতঙ্কিত হয় না, বরং শান্তভাবে এবং বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতির মোকাবেলা করে। সে চেষ্টা করে পাত্রটি নৌকায় আটকে আছে এবং প্রথমে এটি সরানো খুব জরুরি, না হলে নৌকাটি ভেঙে যাবে। সে প্লাবিত কেবিনে যায় এবং ডাকস্টেপ এবং কিছু কাপড় তুলে নেয়। সে উপরে আসে এবং নৌকার ইঞ্জিন চালু করে। সে নৌকাটিকে পিছনে সরিয়ে নিতে পারে, কিন্তু পাত্রটি এতটাই শক্তভাবে আটকে আছে যে নৌকাটি তার অবস্থান থেকে নড়তেও পারছে না। সে বুঝতে পারে যে ইঞ্জিনটি কাজ করবে না, তাকে অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে হবে। সে একটি সিকোন নেয় এবং এটিকে পাত্রের অন্য পাশে স্থাপন করে। সে এটি ছুঁড়ে ফেলে। বোর্ডের ঘূর্ণায়মান যন্ত্রের সাথে দড়িটি বেঁধে এটিকে টেনে বের করে আনে। অনেক চেষ্টা এবং কঠোর পরিশ্রমের পর পাত্রটি নৌকা থেকে মুক্ত হয়। এটি আলাদা হয়ে পানিতে ভাসতে শুরু করে, কিন্তু পাত্রটি সরানোর সাথে সাথে নৌকায় পানির প্রবাহ আরও দ্রুত বৃদ্ধি পায়। এখন তার হাতে খুব কম সময় আছে, কারণ নৌকাটি ধীরে ধীরে ডুবে যাচ্ছে এবং ডুবে যাওয়ার ঝুঁকি বাড়ছে। লোকটি কেবিনে ফিরে যায় এবং পানিতে ভাসমান মেরামতের উপকরণ দেখতে পায়। সে একটি আঠালো পদার্থ খুঁজে পায়। মেরামতকারী গর্তটি সিল করার জন্য শক্ত আঠা এবং কিছু কাঠের টুকরো নিয়ে আসে। সে ভাঙা জায়গায় কাপড় এবং কাঠ লাগিয়ে অস্থায়ী মেরামত করে। সে পানি চুইয়ে পড়া বন্ধ করার জন্য একটি প্যাচ তৈরি করে। সে এমন একটি মিশ্রণ তৈরি করে যা পানিতে শক্ত হয়ে যায় এবং গর্তে লাগায়। যখন জল প্রবাহ বন্ধ হয়ে যায়, তখন পরবর্তী বড় কাজ হলো ভেতরে জমে থাকা জল অপসারণ করা। সে নৌকার বৈদ্যুতিক শক্তি পাম্প পরীক্ষা করে, কিন্তু পানিতে ডুবে থাকার কারণে এটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন তার কাছে কেবল একটিই বিকল্প আছে, ম্যানুয়াল পাম্প ব্যবহার করে হাতে পানি তোলা। সে পাম্পের পাইপটি ঠিক করে এবং হাতলটি অবিরাম ঘোরাতে শুরু করে। এটি একটি খুব ক্লান্তিকর কাজ। ঘন্টার পর ঘন্টা কঠোর পরিশ্রমের পর অবশেষে সে পানির স্তর কমাতে সক্ষম হয় এবং স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে সাহায্যের জন্য তার যোগাযোগ যন্ত্রগুলি পরীক্ষা করতে যায়। সে জাহাজে পৌঁছানোর চেষ্টা করার জন্য তার রেডিও চালু করে, অথবা তারা কোস্টগার্ডকে সংকেত পাঠাতে পারত, কিন্তু রেডিওটি কেবল শব্দই করত, কোনো সংকেত দিতই না। এর অর্থ হলো রেডিওটি এখন বন্ধ রয়েছে। সে দেখে যে নৌকার ইলেকট্রনিক্স এবং নেভিগেশন সিস্টেম বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। সে ডেকের কাছে গিয়ে নৌকাটি পরীক্ষা করে। আঘাতে রেডিওর অ্যান্টেনার তারটিও ভেঙে যায়। সে সেই খুঁটিতে উঠে যায়, যা খুবই বিপজ্জনক, এবং তারটি সে রেডিওর সংযুক্ত করে। সে রেডিওটি সংযুক্ত করে যাতে এটি কাজ করতে পারে। সে নিচে নেমে মাইক্রোফোনটি তুলে নেয় এবং সাহায্যের জন্য একটি সংকেত পাঠায়, কিন্তু কোনো সাড়া পাওয়া যায় না। সে বুঝতে পারে যে সে হয়তো পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং এখন তাকে একাই বেঁচে থাকতে হবে। পরের দিন সে ঘুম থেকে ওঠে এবং সে দেখতে পায় যে ওয়েদার পরিবর্তন হচ্ছে এবং বাতাসে আর্দ্রতা বৃদ্ধি পেয়েছে।
এবং কালো মেঘ দেখা দিতে শুরু করেছে। এর সাথে সাথে বাতাস খুব জোরে বইছে, যা ঝড়ের লক্ষণ। এবং এখন সে বুঝতে পারে যে একটি বিশাল ঝড় তার দিকে এগিয়ে আসছে এবং তার নৌকা ইতিমধ্যেই ভেঙে গেছে। ঝড়ের বিরুদ্ধে লড়াই করার এবং নৌকা বাঁচানোর প্রস্তুতি নিতে সে সময় নষ্ট করে না। সে নিজেকে কামিয়ে পরিষ্কার পোশাক পরে এবং সে তার ভারী হলুদ স্টর্ম জ্যাকেট পরে নেয় এবং দড়ি দিয়ে নিজেকে নৌকার সাথে বেঁধে ফেলে। প্রবল বাতাসে নৌকাটি যাতে উল্টে না যায় সেজন্য সে সমস্ত পর্দা নামিয়ে দেয়। সো গাইস, আমি আপনাদেরকে অনুরোধ করছি যে অনেক দর্শক ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না বা ভিডিওগুলিতে লাইকও দেন না, তাই আপনাদের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। তো রাতের বেলায় ঝড় শুরু হয় এবং সমুদ্রে উঁচু ঢেউ ওঠে। নৌকাটি খেলনার মতো জলের মধ্যে লাফিয়ে লাফিয়ে উঠছে এবং এটি নিয়ন্ত্রণ করা ক্রমশ কঠিন হয়ে উঠছে। বৃষ্টি এবং বাতাস এত জোরে চলছে যে কিছুই শোনা বা দেখা যাচ্ছে না। হঠাৎ একটি বিশাল ঢেউ নৌকাটিকে আঘাত করে, নৌকাটিকে প্রায় নব্বই ডিগ্রি ঘুরিয়ে দেয়। লোকটি জলে পড়ে যায়, কিন্তু দড়ি তাকে নৌকার সাথে ঝুলিয়ে রাখে। সে অনেক কষ্টে নৌকাটি ধরে রাখতে সক্ষম হয়। সে নিজেকে নৌকায় টেনে নেয়, কিন্তু হঠাৎ নৌকাটি একশো আশি ডিগ্রি ঘুরতে থাকে। নৌকার খুঁটি ভেঙে পানিতে পড়ে যায়, যার ফলে নৌকাটি মারাত্মক ক্ষতি হয়। লোকটি পানির নিচে আটকা পড়ে যায় এবং তার শ্বাস আটকে রাখার চেষ্টা করে। সে মনে করে সে মারা যাবে, কিন্তু ভাগ্যক্রমে নৌকাটি তার আসল অবস্থানে ফিরে আসে। লোকটি শ্বাস নিতে উঠে আসে এবং দ্রুত কেবিনে ফিরে আসে। সে ভেতরে আসে, কিন্তু ভিতরের দৃশ্য দেখে সে অনেক ভয় পেয়ে যায়। সবকিছু ধ্বংস হয়ে গেছে, আবার জল ভরে গেছে আর সমস্ত মালামাল ভেসে যাচ্ছে এবং নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম। এবার নৌকাটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। লোকটি নৌকার পাশে একটি নতুন বড় গর্ত দেখতে পায়, যেখান থেকে জল ঢুকছে। সে এটি বন্ধ করার চেষ্টা করে, কিন্তু জলের চাপ এত বেশি যে সে সেটা ব্যর্থ হয় বন্ধ করতে। সে বুঝতে পারে যে নৌকাটিকে বাঁচানো এখন অসম্ভব। তাকে এখন সিদ্ধান্ত নিতে হবে কি করবে। ঝড় অবিরাম চলতে থাকে এবং নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম। সে কঠিন সিদ্ধান্ত নেয় যে তাকে নৌকা ছেড়ে যেতে হবে, না হলে সেও ডুবে যাবে। সে একটি লাইফবোট উদ্ধার করে ডেকে নিয়ে যায়। সে সেটি ফুলিয়ে খাবার এবং কিছু মানচিত্রের মতো প্রয়োজনীয় জিনিসপত্র রেখে নেয়। সে তার সাথে একটি কম্পাসও নেয় যাতে সে চলাচলে সাহায্য করে। বোটটি লোড করার সময় নৌকাটি আরও ডুবতে শুরু করে এবং ডেকে জল ভরে যেতে শুরু করে। লোকটি বোটের উপর ঝাঁপিয়ে পড়ে এবং নৌকাটিকে দড়ি দিয়ে বেঁধে ফেলে যাতে সে হারিয়ে না যায়। সে সারা রাত ঝড়ের মধ্যে দুলতে দুলতে বৃষ্টিতে ভিজে কাটায়। পরের দিন সকালে ঝড় কমে যায়, কিন্তু আবহাওয়া বিষণ্ণ থাকে। সে দেখতে পায় যে তার নৌকাটি এখনো ভাসছে, কিন্তু অর্ধেক ডুবে গেছে। সে আরও জল এবং খাবার খুঁজতে নৌকায় ফিরে যায় ঝুঁকি নিয়ে। সে নৌকায় সাঁতার কাটে এবং ভেতর থেকে আরেকটি ক্যান জল সংগ্রহ করে। ভেলায় ফিরে আসার সাথে সাথে নৌকাটি সম্পূর্ণ ডুবে যায় এবং অদৃশ্য হয়ে যায়। সে দাঁড়িয়ে থাকে এবং দেখে যে তার একমাত্র ভরসা নৌকাটি সমুদ্রের গভীরে ডুবে যেতে দেখে। এখন সে এই খোলা এবং নির্জন সমুদ্রে সম্পূর্ণ একা পড়ে আছে। তার কাছে কেবল একটি রাবার ভেলা এবং অল্প কিছু খাবার এবং জল আছে, যা মাত্র কয়েকদিন চলবে। চারপাশে কেবল নীল সমুদ্র এবং কোথাও কোনো জমির চিহ্ন নেই। সে কতক্ষণ বেঁচে থাকতে পারবে তা দেখার জন্য তার জিনিসপত্র পরীক্ষা করে। তার কাছে খুব কম পানীয় জল আছে এবং সূর্য তাকে তীব্রভাবে জলশূন্য করছে। সে সূর্যের অবস্থান পরিমাপ করার জন্য এবং মানচিত্রে একটি চিহ্নিত করার জন্য একটি সেক্স এক্সট্যান্ড ব্যবহার করে। তারপর সে বুঝতে পারে যে সে একটি শিপিং লাইন থেকে খুব বেশি দূরে নয়, যেখানে বড় জাহাজগুলি যায়। এটিকে তাকে আশার আলো দেখায় যে সম্ভবত একটি বড় পণ্যবাহী জাহাজ পাশ দিয়ে যাবে এবং তাকে উদ্ধার করবে। দিন চলে যায় এবং সূর্যের তাপ তাকে পুড়িয়ে ফেলতে শুরু করে। রাতে ঠান্ডা এবং দিনের তাপ তাকে ক্লান্ত করে তোলে এবং তার সাহস তার ব্যর্থ হয়। একদিন সে দিগন্তে একটি বড় পণ্যবাহী জাহাজ দেখতে পায়, তার দিকে এগিয়ে আসছে। সে আনন্দে অভিভূত হয় এবং দ্রুত তার ফ্লেয়ার বন্দুকটি বের করে সংকেত দেয়। সে উঠে দাঁড়ায়, হাত নাড়ে এবং চিৎকার করে, কিন্তু জাহাজটি পাশ দিয়ে চলে যায়। জাহাজটি এত বড় আর তার ভেলাটি এত ছোট যে কেউ তাকে দেখতে পায় না। তার ক্যাপ্টেনও টের পায় না। তার মাথায় হাত পড়ে, আশা হারিয়ে যায়। এখন তার কাছে আর কিছু বাকি নেই। তার আশা মেলান হয়ে যাচ্ছে আর সে অসহায় বোধ করছে। পরের দিন তার পানি ফুরিয়ে যায় এবং সে অসহায় হয়ে পড়ে। একটি প্লাস্টিকের ব্যাগ এবং একটি পাত্র ব্যবহার করে। সে সমুদ্রের পানি থেকে পরিষ্কার পানি তৈরি করার চেষ্টা করে, যা পান করার জন্য বাষ্প থেকে পানি তৈরি করে। সারাদিন অপেক্ষা করার পর সে মাত্র এক ঘন্টার মতো পানি পায়, যা তার তৃষ্ণা মেটায় না। সো তারপর যখন সে ঘুমাচ্ছিল তখন তার নিচ থেকে একটি ঝাঁকুনি অনুভব করে, যা তাকে ভয় পাইয়ে দেয়। সে ভয়ে জেগে ওঠে এবং হাঙরগুলিকে জলের চারপাশে ঘুরতে দেখে, ভেলার সাথে ধাক্কা খাচ্ছে। এটা দেখে সে আর কোনো হাঙরকে আকর্ষণ না করার জন্য স্থির হয়ে বসে থাকে, কিন্তু ভেতরে ভেতরে সে আতঙ্কিত। আরও কয়েকদিন কেটে যায় এবং এখন সে এত দুর্বল যে সে হাঁটতে পারে না। তারপর এক রাতে সে আবার দূর থেকে একটি জাহাজের আলো দেখতে পায়। সে দ্রুত তার শেষ শিখাটি বের করে জ্বালিয়ে দেয়, যাতে শেষ সুযোগটি হাতছাড়া না হয়ে যায়। সে আগুনটি বাতাসে ধরে রাখে, আশা করে কেউ এটি দেখতে পাবে এবং থামবে। আগুনের লাল আলো অন্ধকারে জ্বলে ওঠে, কিন্তু জাহাজটিও চলে যায়। আগুনটি নিভে যায় এবং লোকটি অন্ধকারে একা পড়ে থাকে এবং নীরবতা বিরাজ করে। এবার সে একেবারে ভেঙে পড়ে এবং জোরে চিৎকার করে, কারণ তার কিছুই অবশিষ্ট নেই। এটিই প্রথম এবং শেষবার যখন আমরা তাকে এত হতাশ এবং রাগান্বিত দেখতে পাই। এখন তার কাছে কোনো খাবার নেই, জল নেই, কোনো সংকেত দেওয়ার উপায়ও নেই এবং মৃত্যু তার মুখের দিকে তাকিয়ে আছে। সে বুঝতে পারে যে বেঁচে থাকা অসম্ভব এবং তার ভাগ্যকে মেনে নেয়। সে একটি কলম এবং কাগজ বের করে। শুরুতে আমরা যে চিঠিটি শুনেছিলাম তা লেখে। সে লেখে, আমি যাদের আঘাত করেছি তাদের সকলের জন্য আমি দুঃখিত এবং আমি হাল ছেড়ে দিচ্ছি। সে চিঠিটি একটি কাচের বোতলে ভরে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেয়, যাতে সে মারা যাওয়ার পর বোতলটিকে খুঁজে পায় এবং তার বার্তা পৌঁছে যায়। এখন রাতে সে ভেলায় শুয়ে আছে। তার অবস্থা খুবই খারাপ, সে ধীরে ধীরে মারা যাচ্ছে। তারপর সে অন্ধকারের মধ্যে দিয়ে দূরে একটা ক্ষীণ আলো দেখতে পায়। সে মনে করে এটা হয়তো তারা অথবা মায়া, কারণ সে খুবই দুর্বল। কিন্তু আলো ধীরে ধীরে বাড়তে থাকে এবং জলে প্রতিফলিত হয়। সে উঠে বসে, দেখে একটি বড় মালবাহী জাহাজ তার পাশ দিয়ে যাচ্ছে। তার আর কোনো আলো নেই যা সংকেত দেবে। সে কিছু পুরনো মানচিত্র এবং একটি প্লাস্টিকের বাক্স খুঁজে পায় যা সে সংরক্ষণ করেছিল। সে খুব ঝুঁকিপূর্ণ একটি সিদ্ধান্ত নেয় যে এখন সেই ভেলাটি আগুনে জ্বালিয়ে দেবে। এটি অত্যন্ত বিপজ্জনক, কারণ ভেলাটি রাবার দিয়ে তৈরি এবং পুড়ে যেতে পারে, যার ফলে সে পানিতে পড়ে যেতে পারে। কিন্তু এখন তার আর কোনো বিকল্প নেই। সে ইতিমধ্যেই ধীরে ধীরে মারা যাচ্ছে। সে বাক্সটি তুলে নেয়, তাতে কাগজ রাখে, আগুন ধরিয়ে দেয়। হঠাৎ বাতাস আগুন ছড়িয়ে দেয়, ভেলার পর্দা ধরে ফেলে এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই পুরো ভেলাটি আগুনে পুড়ে যায়। সম্পূর্ণ ক্লান্ত লোকটি সাঁতার কাটা ছেড়ে দেয়, কারণ তার আর শক্তি অবশিষ্ট নেই। সে ডুবতে শুরু করে, নিঃশ্বাস ফেলে এবং ডুবতে শুরু করে। সে তার শেষ অনুভব করে এবং চোখ বন্ধ করে মৃত্যুকে আলিঙ্গন করে। ঠিক তখনই উপর থেকে একটি সার্চ লাইট জলের উপর পড়ে, যা তাকে আলোকিত করে। সে তার ঠিক উপরে দৃশ্যমান একটি জাহাজের হাল দেখতে পায়। এর অর্থ হলো যে যে জাহাজটিতে সে আগুনে পড়েছিল তা ফিরে এসেছে এবং তাকে খুঁজে পেয়েছে।
যে লোকটি হাল ছেড়ে দিয়েছিল সে আবার জীবন খুঁজে পেয়েছে এবং তার বেঁচে থাকার আশা পুনরুজ্জীবিত হয়েছে। সে উপরের দিকে সাঁতার কাটতে শুরু করে। তার হাত ও পা নখর দিয়ে ভূপৃষ্ঠে পৌঁছায়। সে ভূপৃষ্ঠে পৌঁছায় এবং দেখতে পায় একটি হাত তার জন্য এগিয়ে আসছে। কেউ তাকে বাঁচানোর জন্য হাত দিচ্ছে। লোকটি তার দুর্বল হাত দিয়ে এগিয়ে যায় এবং অন্য হাত ধরে বৃদ্ধের জীবন বাঁচায়। এখানে আমরা শিখি যে বেঁচে থাকার ইচ্ছা মানুষের সবচেয়ে বড় শক্তি। এই গল্পটি আমাদের শেখায় যে যতক্ষণ আমরা নিঃশ্বাস নিই, আশা আছে এবং পরিস্থিতি যতই কঠিন হোক না কেন আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সাহসের সাথে তাদের মুখোমুখি হওয়া উচিত। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়। তো গাইস, সিনেমাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. দেখা হবে আবার কোনো নতুন গল্পের সাথে।